International maritime bureau report অনুযায়ী প্রতি বছর জলদস্যুদের আক্রমণের কারণে কোম্পানিদের প্রায় ষোলো বিলিয়ন ডলার লস হয়ে যায়। সেই প্রাচীনকাল থেকে জলদস্যুরা জাহাজ আক্রমণ করে পণ্য সামগ্রী লুট করে আসছে, কিন্তু মডার্ন জলদস্যুরা কেবল কার্গো জাহাজ, ট্রান্সপোর্ট ভেসেল আক্রমণ করে পণ্য সামগ্রী লুট করে না, এরা পুরো জাহাজ সহ ক্রু মেম্বারদের কিডন্যাপ করে সরকারের থেকে মুক্তিপণ দাবি করে। এই মডার্ন জলদস্যুরা এত সাহসী আর এদের হাতে এত উন্নত অস্ত্র রয়েছে, এরা এমনকি মিলিটারি হেলিকপ্টারের সঙ্গেও ফাইট করতে পারে। তাই এইসব জলদস্যুদের হাত থেকে কন্টেনার জাহাজকে রক্ষা করতে বেশ কয়েকটা অ্যাডভান্স ডিফেন্স কৌশল ডেভেলপ করা হয়েছে, তবে এদের মধ্যে বেশিরভাগই প্রাণঘাতী নয়। ওয়াটার ক্যাননস। জলদস্যুদের বিরুদ্ধে আক্রমণ করার জন্য এই মেথডটি সবথেকে জনপ্রিয় মেথড। এই হাই প্রেশার জলবাহী নলটি জলদস্যুদের বোটকে সহজেই ডুবিয়ে দিতে সক্ষম। এই নলটি দিয়ে প্রতি মিনিটে একশো পঞ্চাশ গ্যালন সমুদ্র ফায়ার করতে পারে। এই টেকনোলজিটিকে বিশ্ববিখ্যাত ফায়ার ফাইটিং কোম্পানিরা ডেভেলপ করে। ক্যাননটি প্রায় একশো পঁচাত্তর পিএসআই প্রেশারে জল ফায়ার করতে সক্ষম, যা একশো গজের মধ্যে যে কোনো অভিমুখে জল স্প্রে করে ব্যারিকেড বানিয়ে দিতে পারে। আর এই প্রেশারটি যথেষ্ট যে কোনো বোট থেকে দস্যুদের ছিটকে ফেলে দেওয়ার জন্য। এই নজলসকে অ্যাসিড প্রুফ স্টেনলেস স্টিল দ্বারা তৈরি করা হয়েছে, আর এটিকে জাহাজের মধ্যে বসে বসে ভিডিও ক্যামেরার মাধ্যমে কন্ট্রোল করা যাবে কিংবা অটোমেটিক্যালি ফাংশনের জন্য সেটও করে দেওয়া যাবে। আসলে জাহাজের ভেতর বসে থেকে মেশিনটিকে কন্ট্রোল করারও প্রয়োজন রয়েছে, কারণ দস্যুদের হাতে বন্দুক থাকে। যদি জাহাজের ডেকের উপর বসে অপারেট করা হয় তাহলে অপারেটরকে শুটও করে দিতে পারে। ওয়াটার ক্যাননের সবথেকে বড় অ্যাডভান্টেজ হলো এদের রেঞ্জ, যা জাহাজ ক্রুদের যথেষ্ট সময় দেয় জাহাজকে দস্যুদের আক্রমণ থেকে দূরে সরিয়ে একটি নিরাপদ স্থানে নিয়ে আসতে। এছাড়া ওয়াটার ক্যাননকে ডাইরেক্ট দস্যুদের বোটের উপর স্প্রে করার জন্য ব্যবহার করা হয়, যাতে তারা জাহাজে চড়তে না পারে, প্লাস তাদের গতিকেও থামিয়ে দেওয়া হয়। ফলে ক্রু মেম্বাররা মূল্যবান সময় পেয়ে যায় অ্যাকশন নেবার জন্য। তাছাড়া ওয়াটার ক্যাননকে ব্যবহার করে দস্যুদের জাহাজগুলিতে ফিল করে জাহাজগুলিকে ডুবিয়ে দেওয়ারও চেষ্টা করা হয়। প্লাস বোটগুলিতে জল ভরে গেলে জাহাজকে অ্যাটাক করতেও তাদের সমস্যা হয়, তারা জাহাজকে ধাওয়া করতেও ব্যর্থ হয়, আর ততক্ষণে জাহাজগুলি একটি সেফ ডিস্টেন্সে চলে আসে। Nets trap. এই পদ্ধতিতে জলদস্যুদের ভয় দেখিয়ে তাড়ানোর পরিবর্তে ফাঁদে ফেলা হয়। বড় বড় জাহাজদের ডিফেন্স করার জন্য এই মেথডটিকে ব্যবহার করা হয়। বেসিক্যালি এটা একটা নন লিথাল, মানে প্রাণঘাতী নয়। জলদস্যুরা যাতে জাহাজের কাছে না ঘেঁষতে পারে এই উদ্দেশ্যে ডিভাইসটিকে ডিজাইন করা হয়েছে। এর নেটের কাছে আসলে জালে জড়িয়ে বোটের ইঞ্জিন থেমে যায় আর বোটগুলিকে নিশ্চল করে দেয়। এই নেটগুলিকে জাহাজের দুই সাইডে প্রয়োগ করা হয়, যা একটি ব্যারিকেড হিসাবে কাজ করে। জলদস্যুরা ভুলেও জাহাজের কাছে আসতে পারে না, কারণ এই নেটগুলি খুবই মজবুত মেটেরিয়াল দিয়ে তৈরি, যেমন স্টিল কেবিল কিংবা হেভি ডিউটি নাইলন, যাদের কাটা বা ছেঁড়া অনেক কঠিন সাধ্য কাজ। যখনই দস্যুদের বোট জালে আটকে যায়, সঙ্গে সঙ্গে বোটটি জালে আরও বেশি বেশি জড়াতে থাকে, ফলে ক্রু মেম্বাররা কুইক অ্যাকশন নিতে পারে। তাছাড়া এই নেটগুলিকে দস্যুদের বোটকে স্লো ডাউন করার জন্য প্রয়োগ করা হয়। এর ফলে ক্রু মেম্বাররা সহজে জাহাজকে একটি সেফ ডিস্টেন্সে নিয়ে চলে আসতে পারে। রেজার ওয়্যার ক্যানিস্টার।
রেজার ওয়্যার ক্যানিস্টার একটি বৃত্তাকার কন্টেনার, যার মধ্যে অনেকগুলি ধারালো তারের কয়েল রয়েছে, আর এই ক্যানিস্টারটিকে জাহাজের রেলিংয়ের উপর রাখা হয়। যখন দস্যুদের আক্রমণের আভাস পায় তখনই অ্যাক্টিভেট করে দেওয়া হয়। এই ডিভাইসটিকে রিমোটের মাধ্যমে কন্ট্রোল করা যায়। অ্যাক্টিভেট হওয়ার সাথে সাথেই ক্যানিস্টার ধারালো তার রিলিজ করতে থাকে, যা জাহাজের চতুর্পার্শ্বে সম্প্রসারণ হতে থাকে আর অনেক এরিয়া জুড়ে জাহাজের সাইডকে কভার করে একটি ব্যারিকেড বানিয়ে ফেলে। এই রেজার ওয়্যার ক্যানিস্টার দুটি প্রিন্সিপালের উপর কাজ করে। প্রথমত দস্যুদের বোটকে ঝামেলায় জড়িয়ে দেয়, দ্বিতীয়ত তাদের আহত করে দেয়, কারণ এই তারের দুই সাইডে ধারালো ব্লেড রয়েছে যা সহজেই স্কিনকে কেটে দিতে পারে। যখন দস্যুরা জাহাজের কন্ট্যাক্টে আসে, তারে জড়িয়ে ব্লেডের আঘাতে আহত হয়। এর ফলে তাদের দেহ রক্তাক্ত হয়ে যায়, ফলে তাদের জাহাজ আক্রমণ করার ক্ষিপ্রতা আর মোটিভেশনও নষ্ট হয়ে যায়। রেজার ওয়্যারকে বিপদের সংকেত হিসাবে প্রদর্শন করা হয়, যাতে দস্যুরা মনে করে জাহাজে চড়া এক প্রকার বিপদ, ফলে তারা প্রথম চেষ্টাতেই শক্তিহীন হয়ে পড়ে। শিপ বার্নার, সোর লঞ্চার। জলদস্যুদের আক্রমণ থেকে জাহাজকে বাঁচাতে জাহাজের মধ্যে প্রাণঘাতী অস্ত্র থাকার প্রয়োজন রয়েছে, যা তাদের পরাজিত করতে সক্ষম হবে, কারণ জলদস্যুদের কাছে শক্তিশালী অস্ত্র থাকে। এই কারণে বিসিডি ইন্টারন্যাশনাল একটি ইউকে বেসড কোম্পানি, যারা শিপ বার্নার সোল লঞ্চার নামের একটি হাতিয়ার তৈরি করে। এটা এক ধরনের মিসাইল যা ফায়ার করার সাথে সাথেই টার্গেটের দিকে ছুটবে। দু হাজার নয় সাল থেকেই জলদস্যুদের হাত থেকে জাহাজকে রক্ষা করতে এই অস্ত্রটিকে ব্যবহার করা হচ্ছে। এই লঞ্চারটি পরিস্থিতি আর টার্গেটের দূরত্বের উপর নির্ভর করে পৃথক রকেট ফায়ার করতে পারে। এর প্রজেক্টাইলকে ম্যাগাজিনের ভিতর স্টোর করে রাখা হয়, যা সহজেই লোডিং আনলোডিং করা যায়। আর লঞ্চারটিকে রিমোটের মাধ্যমে কন্ট্রোল অথবা ম্যানুয়ালি একজন ব্যক্তি জাহাজের ভিতর বসে বসে একে কন্ট্রোল করতে পারবে। Sound cannon. আরেকটি ইনোভেটিভ টেকনোলজি হলো সাউন্ড ক্যানন। এই ডিভাইসটি হাই পিচ সাউন্ড প্রডিউস করে। এর শব্দ এতই তীব্র যা যে কোনো সাধারণ মানুষের সহ্যের বাইরে, যার ফলে এটি জাহাজের চতুর্পার্শ্বে একটি বৃহৎ স্ট্যান্ড অফ জোন বানিয়ে ফেলতে পারে। কারণ এর শব্দের তীব্রতা এতই বেশি যা যে কোনো সুস্থ মানুষের permanent hearing loss, tinnitus, vestibular ডিসফাংশনের মতো মারাত্মক ক্ষতি করে দিতে পারে। তাছাড়া এই ডিভাইসটিকে বিক্ষোভকারীদের ছত্রভঙ্গ করতে পুলিশও ব্যবহার করে থাকে। আর্ম গার্ড। সবথেকে কার্যকর ডিফেন্স মেথডটি হলো আর্ম গার্ড, যাদের বেশিরভাগ শিপিং ইন্ডাস্ট্রিরা জাহাজে মজুত করে রাখে। এই গার্ডেরা সাধারণত ফর্মার মিলিটারি পার্সোনাল, যারা আগ্নেয়াস্ত্র ব্যবহারে আর যুদ্ধের কৌশলে অনেক দক্ষ। এরা পাওয়ারফুল অস্ত্র যেমন রাইফেল, পিস্তল আর মেশিন গানের দ্বারা সজ্জিত। জাহাজ আর ক্রুদের বাঁচাতে জলদস্যুদের শ্যুট করারও পারমিশন দেওয়া আছে এদের। এছাড়াও জাহাজগুলিকে দস্যুদের হাত থেকে বাঁচাতে র্যাডার সিস্টেমেরও সাহায্য নেওয়া হয়ে থাকে। এই টেকনোলজির সাহায্যে দস্যুদের বোটকে দূর থেকে ডিটেক্ট করে ফেলতে পারে। এছাড়াও তারা সোনার সিস্টেমেরও সাহায্য নিয়ে থাকে। এই টেকনোলজির সাহায্যে জলের নিচে সাবমেরিনের উপস্থিতি কিংবা আন্ডার ওয়াটার থ্রেটকে ডিটেক্ট করতে পারে। শুধুমাত্র জলদস্যুরাই বাণিজ্যিক জাহাজগুলির জন্য সমস্যা নয়, খারাপ ওয়েদারও একটি জাহাজকে মারাত্মক বিপদে ফেলতে পারে। তাই যাত্রীবাহী জাহাজ যখন এমন কোনো প্রতিকূল পরিস্থিতির মধ্যে পড়ে, তখন সবচাইতে বেশি ব্যবহৃত সমাধানটি হলো জাহাজ থেকে নেমে পড়া। আর এর জন্য ব্যবহার করা হয় বিভিন্ন প্রকার লাইফ বোট। অতীতে ব্যবহৃত লাইফ বোটগুলির চাইতে বর্তমানে ব্যবহৃত আধুনিক লাইফ বোটগুলি অনেক অংশে ভিন্ন। সব ধরনের প্রযুক্তি সম্বলিত আর সেলফ ড্রাইভিং এই লাইফ বোটগুলিকে শুধুমাত্র বিপদ থেকেই যাত্রীদের দূরে নিয়ে যায় না, বরং তাদেরকে নিরাপদ জায়গাতেও পৌঁছে দেয়। আর এই আধুনিক লাইফ বোটগুলির মধ্যে সবথেকে বড় পরিবর্তন হলো এদের লঞ্চিং মেকানিজম। পূর্বের লাইফ বোটগুলিকে বিপদের সময় ধীরে ধীরে জলে নামানো হতো, কিন্তু বর্তমানে লাইফ বোটগুলিকে র্যাম্প ব্যবহার করে সরাসরি জলে নিক্ষেপ করা হয়। এই পদ্ধতিতে যাত্রীদের বিপদ থেকে দূরে সরিয়ে নিয়ে যেতে খুব কম সময়ের প্রয়োজন হয়। আর লাইফ বোটগুলিতে ওয়াটারপ্রুফ সিল থাকায় ভিতরে জল ঢুকে যাওয়ারও কোনো সম্ভাবনা থাকে না। এরপরেও ছোট আর মাঝারি সাইজের বোটগুলি কোনোভাবে উল্টে না যায় তার জন্য আরও কিছু অ্যাডভান্স প্রযুক্তি আবিষ্কার করা হচ্ছে। আইসল্যান্ডের কোম্পানি রাফনার মারিটাইম সম্প্রতি সেলফ ডাইভিং বোট আবিষ্কার করেছে। এই ইউনিক ডিজাইনের বোটগুলি জলের স্রোতকে ব্যবহার করে। অসাধারণ ইঞ্জিনিয়ারিং মেকানিজমের ফলে এইসব বোটগুলি কোনো কারণেই সম্পূর্ণ উল্টে গেলে নিচে থেকে আবার সঠিক অবস্থানে ফিরে আসে। বোটের সাথে রশি বেঁধে এগুলিকে কেমনভাবে টেস্ট করছে দেখুন। প্রথমত বোটটি কোনোভাবেই উল্টে যেতে চাইছিল না, কিন্তু যখন বোটটিকে পুরো উল্টে দেওয়া হয় আবারও সে সঙ্গে সঙ্গে আগের অবস্থানে ফিরে আসে। এই বোটগুলির একবার দরজা সিল করে দেওয়া হলে এটা সম্পূর্ণ বাতাসে পূর্ণ হয়ে যায়। এর মধ্যে একটা পেন্ডুলাম সিস্টেম রয়েছে যা বোটটি উল্টে যাওয়ার সাথে সাথেই বায়ুভল বন্ধ করে দেয়, যার কারণে বোটটির ভিতর আর জল প্রবেশ করতে পারে না। সাম্প্রতিক বছরগুলিতে জীবন রক্ষাকারী প্রযুক্তিগুলোই রোবটসের ব্যবহার কারণে আরও বেশি উন্নত হয়ে গেছে, যার একটি দুর্দান্ত উদাহরণ হলো ম্যারিন গার্ডিয়ান, যা মূলত একটি মানববিহীন প্রোটোটাইপ সারফেস ভেসেল। এটা তরঙ্গের মাধ্যমে নিজেকে চালিত করতে জলের ব্যবহার করে থাকে। একবার উদ্ধারের লক্ষ্যে পুনরুদ্ধার করা হলে বোটটি ধীরে ধীরে তাদের তীরে ফিরিয়ে আনতে পারে। এই ভেসেলটি একসাথে ছয়জনকে নিরাপদ স্থানে নিয়ে আসতে পারে। তাছাড়া এই বোটের মধ্যে কোনো উদ্ধারকারী কর্মীও থাকে না, তাই তাদের ঝুঁকির মধ্যে পড়তে হয় না। যদিও এই প্রযুক্তির এখনও সম্প্রসারণ বাকি আছে, তবে সেই দিন আর বেশি দূরে নেই যেখানে নৌযান চলাচল আগের চাইতেও আরও বেশি সুরক্ষিত আর সহজ হবে। বন্ধুরা, আজ এই পর্যন্ত আপাতত বিদায় নিলাম। দেখা হবে আবার পরের এপিসোডে।